মনে হয় বেশি চলে, তাই না? সব
170 টাকা ডজন পড়বে, চেঞ্জের অপশন আছে।
আচ্ছা, ওকে। কিনে 28 টাকা।
পার পিসে লাভ হবে 12 টাকা পার পিস। আছে 600 আছে 350 টাকা, আমাদের 320 টাকা বক্স।
এরপর একটু রানি।
আমাদের পাইকারি 140
হ্যালো গাইস, বিভিন্ন ধরনের অনলাইনে বিক্রি হয় এমন প্রোডাক্ট রয়েছে যেগুলো অনেক বেশি বিক্রি হয় এবং চাহিদা সম্পূর্ণ। বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে যেগুলোর মান অনেকটা ভালো থাকে, যেগুলো অনেক দিন পর্যন্ত লাস্টিং করে এবং পরবর্তীতে সেল করতে গেলেও ভালো একটা দাম পাওয়া যায়, অথবা সেলের জন্য বেস্ট হয়, অনেক দিন পরেও সেটা বিক্রি করা যায়। সো আজকের দোকানে বিভিন্ন ভ্যারাইটিস পণ্য রয়েছে এবং প্রত্যেকটি পণ্যই এক্সক্লুসিভ এবং অনেক হট এবং তারা অনেক সস্তায় সেল করে থাকে। সো যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এছাড়াও ডিসক্রিপশন বক্সে মোর অপশন রয়েছে, সেখানে ক্লিক করলে ইমো হোয়াটসঅ্যাপ আপনারা নাম্বার পাবেন, লোকেশন দেখতে পারবেন। সো যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে সরাসরি তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আইডি রয়েছে। এছাড়াও বিভিন্ন প্রোডাক্টের দরদাম, কোয়ালিটি বিস্তারিত নিয়ে তথ্য দিব এই ভিডিওতে। বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি।
হবে 60 টাকা ডজন, 5 টাকা পিস কেনা পড়বে, 10 টাকা পিস আপনাদের বিক্রি খুচরা।
হুম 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 এটা তো মনে হয় বেশি চলে, তাই না?
আর মোটা, হ্যাঁ ভাই এটা খুব বেশি চলে, সবচেয়ে বেশি চলে।
সব সময় সবচাইতে বেশি চলে।
পেপারের কোয়ালিটি ভালো আছে এবং পেপারগুলো খুবই সাদা,
বুঝতে পেরেছি। এটার ভিতরে তো সবই আছে, বাংলা, ইংরেজি, অঙ্ক, এভরিথিং আছে।
সব বাংলা ইংলিশ অঙ্ক সব আছে, এভরিথিং অল আইটেম আছে।
আচ্ছা, ওকে। এরপর
আর একটু মোটার ভিতরে আছে 170 টাকা ডজন পড়বে আপনাদের পাইকারি,
170 টাকা ডর্জন পড়বে,
14 টাকা পিস পড়বে, খুচরা বিক্রি হবে 25 টাকা পার পিস, পার পিস।
25 টাকা পার পিস। ইংরেজি, এটা একটু মোটা,
হ্যাঁ একটু মোটা অল আইটেম আছে এটার ভিতরে।
বুঝতে পেরেছি। আচ্ছা, ওকে।
আর একটু মোটার ভিতরে আছে আপনাদের 240 টাকা ডজন পড়বে,
হুম হুম
20 টাকা পিস পড়বে, 30 টাকা খুচরা বিক্রি হয়।
হুম
খুবই ভালো মানের আইটেম এটা, রানিং চলে এগুলা,
বুঝতে পেরেছি। রানিং চল আর কি সব সময়। সুতরাং এগুলা নিলে দোকান আবার পয়রা ধরে থাকবো না, যে অনেকে বলে পয়রা থাকবে, এরকম থাকবে না।
না না পড়ে থাকবে না।
বুঝতে পেরেছি,
এটা আপনি নিলে আমাদের আপনার দোকানে বিক্রি না হলে চেঞ্জের অপশন আছে, চেঞ্জের অপশন আছে।
বুঝতে পেরেছি। আচ্ছা, ওকে। এরপর নেক্সট।
নেক্সট এটা আছে দেখেন, এটা আপনাদের 260 টাকা ডজন পড়বে,
260 টাকা।
21.5 টাকা পিস, আর আপনার বিক্রি হবে 35 টাকা পিস। এটা তার কোয়ালিটি আছে।
35 টাকা পিস।
এই একটা আছে 13 টাকা পিস পড়বে, আপনাদের খুচরা বিক্রি হবে 25 টাকা পার পিস,
হ্যাঁ, 25 টাকা, মানে এটা একদম সবাই নিয়ে সেল করা আর কি, যারা পাইকারি কিনে।
সবাই নিয়ে সেল করে। 12 টাকা পার পিসে লাভ হবে, 12 টাকা।
বুঝতে পেরেছি। রানিং মডেল, রানিং গুলো বুঝতে পেরেছি।
রানিং আইটেম সব আইটেম আছে এটার ভিতরে, বাংলা ইংলিশ সব আছে।
কোয়ালিটিও ভালো দেখা যাচ্ছে, সাদার ভিতরে ক্লাসিক। এরপরে
এটা আছে আপনার 200 নাম্বার।
200 নাম্বার,
হ্যাঁ এটা আপনাদের কেনা পড়বে 28 টাকা পার পিস, 40 টাকা খুচরা বিক্রি হবে,
28 টাকা পার পিস, 40 টাকা খুচরা বিক্রি।
খুচরা বিক্রি হবে। হ্যাঁ অল আইটেম আছে।
ওকে ওকে।
আচ্ছা এটা আছে 300 নাম্বার,
300
এটা আপনাদের 38 টাকা পিস পড়বে, খুচরা বিক্রি হবে 60 টাকা, 38 টাকা।
আর 60 টাকা, 22 টাকা করে।
হ্যাঁ 38 টাকা পার পিস কেনা।
বুঝতে পেরেছি।
অল আইটেম আছে 6 থেকে 7টা কালার আছে,
মানে ফন্টের উপরের যে পেপারটা আছে এটার মধ্যে অনেকগুলা কালার হয় আর কি।
অনেকগুলো কালার আছে, 6 থেকে 7টা কালার আছে,
বুঝতে পেরেছি। মানে এক এক রকম হবে না আর কি, বিভিন্ন ধরনের কালার হবে।
না বিভিন্ন ধরনের হবে। হ্যাঁ তারপরে এরপর আপনি সাদা কাগজ দেখতে পারেন, সাদা মিডিয়ামটা পড়বে 280 টাকা রিম, 80 টাকা।
ওকে, ঠিক আছে। এরপর 280 টাকা, সাদা কালো।
সাদা মানে আপনি সাদা ভিতরে নর্মাল একটু আর কি, একটু ভালো আছে 350 টাকা।
হ্যাঁ, বুঝতে পেরেছি। ভালো বলতে আসলে বুঝবে কিভাবে পাবলিক যে এটা ভালো এটা নর্মাল?
এটা কোম্পানির নাম আছে ফ্রেশ কোম্পানি, এটা সোনালী কোম্পানি, আর ভালো আছে ইন্টার কোম্পানি 400 টাকা রিম।
ও বুঝতে পেরেছি, আচ্ছা ঠিক আছে। আর যদি খুচরা কেউ বাংলা বাজারে নিতে আসে তাহলে কেমনে রাখবেন?
তাহলে দিব আমরা, সমস্যা নেই, তাও দেওয়া যাবে।
এক রিম নিতে হবে, দিবেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে।
এক টিম নিতে হবে, মিনিমাম এক টিম নিতে হবে, মিনিমাম 6 থেকে 7টা কোয়ালিটি আছে।
ওইটা তো আপনারাই বুঝতে পেরেছি।
আমরা বুঝিয়ে দেবো কাস্টমারকে,
আচ্ছা ওইটা বুঝিয়ে দিলেই হবে। এখন দেখা গেল কাস্টমার কিছুই বুঝে না, আপনারা একটা ধরাইয়া দিলে ওইটার হিসাবটা আবার আলাদা।
আমরা সব বুঝিয়ে দেবো, হ্যাঁ একদম সব বুঝিয়ে দেবো।
ওকে, আচ্ছা ওইভাবে বুঝিয়ে দিলেই হবে, সমস্যা নাই। এরপর একটু রানিং এর ভিতরে বিভিন্ন কলম টলম জ্যামিতি বক্স ইত্যাদি ইত্যাদি আছে।
সব রানিং, খুবই রানিং এগুলো।
রানিং ভালো কোয়ালিটির একটু, হ্যাঁ
ইন্ডিয়ান এটা আইটিন আছে, জ্যামিতি বক্স, এগুলো খুব রানিং
এগুলা বর্তমানে রানিং একটু। ওকে বুঝতে পেরেছি,
আপনার, এগুলো খুবই রানিং। এই আইটেমটা একদম নতুন আছে, নিউ, একদম নিউ।
বুঝেছি। ওকে
মার্কার আইটেম দিতে চাই, একদম জাপানি মার্কার।
এইটা কত?
এটা আপনাদের 320 টাকা বক্স পাইকারি,
300 পার পিস কত পড়বে?
26.5 টাকা পার পিস, খুচরা বিক্রি 50 টাকা পার পিস,
26.5 পার পিস, খুচরা 50 টাকা পার।
50 টাকা পার পিস, পাইকারি 26.5।
বুঝতে পেরেছি। ওকে
আমাদের কাছে এটা তিনটে কালার, তিনটে কালার। অনেক নতুন ম্যাজিক বই বেরোছে, ম্যাজিক বই
হ্যাঁ এটা বর্তমানে অনলাইনে ব্যাপক চলে।
অনলাইনে ব্যাপক চলে।
সো এইটা
এটার গায়ের মূল্য হয়েছে 660 টাকা
660 টাকা গায়ের মূল্য, সেল হয় কত?
গায়ের মূল্য। আমাদের পাইকারি 140 টাকা পার পিস।
140 টাকা পার পিস। যে যত সেল করতে পারে তার ইচ্ছা আর কি।
যে যত হাজার পিস চায়, যত হাজার পিস, হ্যাঁ
মানে এটার ভিতরে লিখলে কি হবে, কতক্ষণ পরে অটোমেটিক লেখা টেখা চলে যাবে।
10 মিনিট পরে অটো চলে যাবে। এখানে 10টা সাবজেক্ট আছে,
10টা সাবজেক্ট। ওকে এটাকে একটু দেখাচ্ছি যেহেতু হট বেশি চলে গাইস, দেখতে পাচ্ছেন এখানে, এখান থেকে লিখলে অটোমেটিক কত মিনিটের মধ্যে চলে?
10 মিনিট পরে অটো চলে যাবে, একদম অটো চলে যাবে।
10 মিনিট পর পর চলে যাবে আর। ওকে
আর সাথে সে 5টা শীষ পাবে, একটা কলম পাবে।
5টা শীষ, এগুলো কি আবার টেম্পার আছে?
আমাদের কাছে এক্সট্রা পাইকারিও কিনতে পাবে। যদি কেউ এক্সট্রা শীষ পাইকারি নিয়ে বেচার চিন্তা ভাবনা করে, আমাদের কাছে অহরহ আছে,
বুঝতে পেরেছি, অনেক আছে আর কি, নিতে পারবে।
অনেক আছে, হিউজফুল। আমাদের কাছে কিছু পেন্সিলের আইটেম আছে, খুবই ভালো মানের পেন্সিল।
ওকে আচ্ছা হ্যাঁ
160 টাকা কেনা আপনাদের 36 পিস।
160 টাকা কেনা, 36।
হ্যাঁ 160 টাকা 36 পিস।
বুঝতে পেরেছি।
আপনার 4 টাকা 44 পয়সা পড়ে, 44 পয়সা, 10 টাকা আপনাদের বিক্রি হবে এবং মান খুব ভালো।
60 টাকা
মানে যদি কোনো সমস্যা হয় রিটার্ন নিবো আমরা। অফিসের সব আইটেম আছে।
অফিসিয়াল। আপনার কি বিভিন্ন প্রোডাক্ট আবার তৈরি করেন এরকম কিছু আছে?
জি, আমাদের এসব খাতা, বেশিরভাগ খাতা আমাদের তৈরি করা প্রোডাক্ট, সব নিজস্ব কোম্পানির প্রোডাক্ট সব আমাদের ফ্যাক্টরি আমাদের।
এগুলো আপনাদের নিজেদেরই, মানে ফ্যাক্টরি আপনাদেরই বলা যায়, যে আপনারাই তৈরি করে আপনারাই সেল করেন, যার জন্য অনেকটা কমেই পাবে সবাই।
জি আপনাদের কম্পিউটার, কালি, মানে বহুত কিছু আইটেম আমাদের কাছে আছে সব, একদম প্রিন্টার, টোনার সব বিভিন্ন মডেল।
মানে প্রিন্টারের কালির কালেকশন আছে আপনাদের। কালি বলতে প্রিন্টারের মধ্যে বিভিন্ন মডেল আছে, এখন প্রত্যেকটা কালি আছে।
এটা তো বললে শেষ করা যাবে না, কাস্টমার আসলে বুঝতে পারবে কিংবা ফোন দিলে বুঝতে পারবে।
যদি কোনো প্রিন্টারের যদি কালির প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করলে পাবে আপনাদের কাছে।
একদম সব অল এভরিথিং আইটেম। গিফটের কলম আইটেম তো বহুত প্রকার আছে, 50 থেকে 60 আইটেম আছে, তো দেখাই তো শেষ করা সম্ভব না, বহুত আইটেম।
এগুলা 60টা আইটেম আছে। মানে স্টার্টিং নর্মাল থেকে শুরু করে কতর ভিতরে আছে? দু একটা সিম্পল
আপনি 9 টাকাতে শুরু করে একদম 180 টাকা পর্যন্ত আছে পার পিস।
এটা কত টাকা বর্তমান যেটা দেখাচ্ছে?
এটা 28 টাকা পার পিস। হ্যাঁ, এই দামি তো আছে 350, 400, 500 পর্যন্ত আছে আমাদের কাছে।
সেটাই বলতেছি যে হাই কোয়ালিটির অনেক ধরনের দেখা গেল দামি পেন, যেগুলো গিফট কালেকশনের মধ্যে অনেকে গিফট করতে চায়, এরকম মাল অনেকে নিতে চায়, বুঝতে পুরোনো দিনের
হাই কোয়ালিটি অনেক ধরনের আছে আমাদের কাছে। পুরানো দিনে কালির কলমও পাওয়া যাবে, কালির কলমগুলো আছে ওগুলো পাওয়া যাবে, ভালো মানেরগুলো।
ওইটাও পাওয়া যায়।
পেন্সিল ভাই, পেন্সিল বক্স, জ্যামিতি বক্স,
পেন্সিল এবং পেন্সিল বক্স, জ্যামিতি বক্স, এগুলোর কালেকশন আর কি এই পাশটাতে। সো এই পাশটাতে
এবার আপনার টালি খাতা আছে, ভালো মানের টালি খাতা, একদম অফসেট পেপার।
অফসেট পেপার, এটার প্রাইস কত পড়বে?
এগুলো আপনার দিস্তা হিসাব 125 টাকা দিস্তা।
125 টাকা,
এটা দুই দিস্তা, এটা দাম হবে 250 টাকা পাইকারি।
250 টাকা। এটা হোলসেল।
512 পেজ আছে, হ্যাঁ হোলসেল।
আচ্ছা, আর একটু কম দামের ভিতরে বা আর একটু ভালো কোয়ালিটি, এটা পাতলা পাতলা,
এটা আছে 75 টাকা পার পিস, পাতলা। হ্যাঁ, এটা 75 টাকা শুরু করে 500 টাকা পর্যন্ত আছে আমাদের কাছে পাইকারি।
পাইকারি, শুধুমাত্র পাইকারি, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
ওকে, আর ওই পাশের ওইটা কি ভাই?
পেজ কমলে দাম কমবে, পেজ বাড়লে দাম বাড়বে।
ওই পাশে বাচ্চাদের স্কুল ব্যাগ ওইগুলো নাকি পরীক্ষার ব্যাগ?
না ভাই, এগুলো পরীক্ষার ব্যাগ, আসেন সমস্যা নেই। পরীক্ষার ফাইল, এগুলো খুবই সুন্দর কালেকশন আছে আমাদের কাছে
হ্যাঁ, পরীক্ষার ফাইল। কতগুলা কালেকশন হবে ভাই?
ভাই। মিনিমাম 20 থেকে 25টা আইটেম আছে,
20 থেকে 25টা আইটেম হবে।
মিনিমাম 25টা আইটেম আছে ভাই।
কত করে পড়বে
এগুলো পরে আপনাদের 195 টাকা পার পিস, 195 হোলসেল, যে যত সেল করতে পারে, 250 300।
হোলসেল? যে যত সেল করতে পারে, যার ইচ্ছা তেমন আর কি। হ্যাঁ, বুঝতে পেরেছি। ওকে,
রং, বিভিন্ন ধরনের কাগজ এবং সব কিছু, মানে এভরিথিং যেগুলো আছে আমাদের কাছে সবই পাবেন।
হ্যাঁ,
যেমন
মানে নতুন থেকে শুরু করে বাচ্চাদের যেগুলো সবচেয়ে আকর্ষণীয়, তারা যেগুলো আসলে নেয় চলে।
আকর্ষণীয় এবং মানে এখন আর্টের উপরে তো অনেক ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
বর্তমানে অনেক বাচ্চা, মানে ম্যাক্সিমাম বাচ্চারা আর্ট
আর্ট শিখতে চায় বর্তমানে স্কুলে।
শিখে এবং এই আর্টের যাবতীয় যা লাগে একবারে A to Z এভরিথিং আমাদের কাছে পাবেন, একবার যা লাগে।
হুম, everything আপনার কাছে আছে, যা লাগে আর কি, পাইকারি নিতে পারবে, বুঝতে পেরেছি।
40 এটা
আপনার এগুলো আছে টেম্পার কালার বলে, পোস্টার কালার, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান অ্যাক্রেলিক কালার, এটা দিয়ে কাপড়ের উপরে ডিজাইন করতে পারবে।
হুম, ইন্ডিয়ান প্রাইসটা ভাই একটু বলে দিন। হ্যাঁ,
এটা পরে হচ্ছে গিয়ে 300 টাকা
হোলসেল।
হোলসেল, বুঝতে পেরেছি।
wholesale price. এটা খুচরা আপনার হচ্ছে মার্কেটে 400 450 এরকমই বিক্রি করে।
400, 450, বুঝেছি।
এরপরে আপনি যদি পেন্সিল রং চান, এই যে পেন্সিল রং নিতে পারবেন।
হ্যাঁ,
শুধু এক কোম্পানি না, আমাদের প্রায় 5টা 7টা কোম্পানির এই কালেকশন আছে আমাদের কাছে।
এটা বর্তমানে কত? বুঝতে পেরেছি।
নর্মাল 5 থেকে 7টা কোম্পানির কালেকশন আছে, যেমন ইন্ডিয়ান, বাংলা, চাইনিজ, তারপরে কোরিয়ান, সব ধরনের পাবে,
হুম হুম, মানে যা আছে এভরিথিং এসব কালির ভিতরে এবং পেন্সিলগুলো পাবে আপনাদের কাছে।
সব ধরনের পাবে।
ওকে, বুঝতে পেরেছি।
এরপরে আপনি যদি অয়েল
ফিট প্রোডাক্টের ভিতরে যেগুলো চলে সচরাচর সবচাইতে বেশি আকর্ষণীয়,
সচরাচর আকর্ষণীয় সবগুলো আমাদের কাছে কালেকশন আছে।
বুঝতে পেরেছি।
এরপরে যদি আপনি পোস্টার অয়েল পেস্টেল, এটা 12 কালার থেকে শুরু করে 72 কালার পর্যন্ত আছে।
হুম, বিভিন্ন কালার পাবে,
আপনি হচ্ছে যেমন 12, 18, 24, 36,
মানে বেসমেন্টের ভিতরে কালারগুলো হয়।
হ্যাঁ এরকমের 72 কালার পর্যন্ত।
72টা কালার পর্যন্ত, বুঝতে পেরেছি।
আপনার এটা হচ্ছে ম্যাটাডোর কোম্পানির, এটার আরেকটা হচ্ছে টিটি কোম্পানির, এটারও 3-4টা আমাদের কোম্পানি আছে, ডমস আছে, ফেভার ক্যাস্টেল আছে, ঠিক আছে।
হ্যাঁ, কোম্পানি আছে,
এরকম কয়েকটা দেশের কয়েকটা ইয়ে আছে, বিভিন্ন দেশের বিভিন্ন কোম্পানির।
বিভিন্ন কোম্পানি তৈরি করে থাকে, প্রোডাক্টের কোয়ালিটি ভালো মন্দ রয়েছে।
একটা নতুন একটা আইটেম আসছে, হট আইটেম এখন বর্তমানে মার্কেটে, ওটা হচ্ছে, ওটা কত কালার?
212 কালার।
212 কালার।
বুঝতে পেরেছি।
আপনার ওটা এখন বর্তমান প্রাইস হচ্ছে 1700 টাকা, আপনি 2500 2000 টাকা বিক্রি হয়, নর্মাল 2500 টাকা বিক্রি হয় এখন।
25, বুঝতে পেরেছি। ওইটা গিফট আইটেম বাচ্চাদের দেওয়ার জন্য, যাদের বাচ্চা নতুন ভর্তি হয়েছে স্কুলে, তো তাদের জন্য কিন্ডার গার্ডেনে,
এটা আছে গিফট আইটেম। আপনার অনেক সময় দেখা গেছে
অনুষ্ঠানে গিফট করে
হ্যাঁ, অনুষ্ঠানে গিফট করে, জন্মদিন উপলক্ষে, বার্থডে উপলক্ষে তাদের জন্য।
একটা বার্থডে অথবা কোনো বাচ্চার বার্থডে বা কোনো অনুষ্ঠানে গিফট করার জন্য অনেকগুলো প্রোডাক্ট,
হ্যাঁ, প্রোডাক্টটা অনেক সুন্দর গাইস। এখানে কিন্তু অনেক প্রোডাক্টের এবং অনেক কিছু আছে, মানে এভরিথিং যা কিছু লাগে আসলে একটা স্টুডেন্টের জন্য এ টু জেড এর ভিতরে দেওয়া রয়েছে।
একটা বাচ্চার যা কিছু লাগে একবারে ব্যাগ সহকারে।
সো একটা দিলেই কিন্তু পারফেক্ট একদম।
পরে 750 টাকা হোলসেল প্রাইস।
750 টাকা।
হ্যাঁ, এমনি এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, আপনি খুচরা 1250 1500 এরকমের যে যা পারে বিক্রি করে,
যে যেভাবে সেল করতে পারে, সেলটা আসলে একদিকে তার উপর ডিপেন্ড করে।
তার উপরে ডিপেন্ড করে, স্থানের উপরে ডিপেন্ড করে সে কোন জায়গায় বিক্রি করবে।
আপনাদের হোলসেলটা আপনার, হ্যাঁ, এটা সে 100 লাভ করতে পারে, 500 লাভ করতে পারে।
রং, কালার, বিভিন্ন কালার, বিভিন্ন স্টেশনারি আইটেম, অফিসিয়াল আইটেম। এরপরে এখন বাচ্চাদের যে মানে মোটামুটিভাবে যে খেলাধুলার জন্য মানে শিক্ষণীয়ভাবে যেগুলো পাওয়া যায়, টিমন কার্ড, তারপরে
হ্যাঁ,
পোকেমন কার্ড, অনু কার্ড।
উনো কার্ড, এরপরে হচ্ছে
আমাদের কাছে স্টোনের অনেকগুলো আইটেম পাওয়া যাবে একদম হোলসেল প্রাইসে। স্টোনের আইটেম
স্ট্রং এর এটার প্রাইসটা কত করে ভাই?
এটা আপনার 45 টাকা বলে
45 টাকা।
45 টাকা পাতা,
সো এখানে বিভিন্ন কিছুর কালেকশন রয়েছে, এভরিথিং। স্টেশনের পণ্যের ভিতরে মানে যা যা, যেমন আঠা আছে এখানে, এখানে ছোট ছোট প্যাডগুলো আছে, নোট আছে, হ্যাঁ, গ্লু স্টিক।
গ্লু স্টিক,
আর এইখানে আছে হলো ডায়েরির কালেকশন।
তারপরে ডাইরেক্ট আমাদের বিভিন্ন ধরনের ডায়েরি কালেকশন আছে এবং একবার
এটা কি ডায়েরি কালেকশনের ভিতরে একদম হাই কোয়ালিটির নর্মাল।
হাই কোয়ালিটি আপনার হচ্ছে 1200-1500 টাকা।
আচ্ছা, স্টার্টিং কত থেকে?
স্টার্টিংয়ে একবারে 20 থেকে 25 টাকা থেকে শুরু করে একবারে 1200-1500,
20 থেকে 25 টাকা থেকে শুরু করে 1200-1500, মানে যা লাগে এর মধ্যে 150 A to Z everything collection আছে।
এর ভিতরে যা লাগে A to Z আছে হচ্ছে কম রেঞ্জের ভিতরে
এক বান্ডিল দাও, উপরে এক বান্ডিল দাও,
কম দাম এটা কত?
যেগুলো, মানে এগুলো এমনি প্রাইস হচ্ছে 45 টাকা পাইকারি,
উপরে থেকে দাও, দাও।
45 টাকা
খুচরা আপনার হচ্ছে 80 টাকা 100 টাকা বিক্রি করে। বেশিরভাগ হইলো কাপেলদের জন্য
নর্মাল। হ্যাঁ, যে যে বিভিন্ন ধরনের ডিজাইন আছে আবার ভিতরে।
বিভিন্ন গ্লিটার পেপার, বিভিন্ন স্টিকার
এটা কত করে ভাই?
এটা 135 টাকা।
প্যাকেট, 10 কালারে 10 পিস।
10 পিস 135 টাকা, 10 কালারের 10টা করে পিস।
জন্য যে স্কুল কলেজে পড়ে যা বাচ্চাদের পেন্সিল ব্যাগ আপনি এদিকে দেখতে পারেন,
হ্যাঁ, পেন্সিল ব্যাগের
এই যে দেখাতে পারেন
এই যে পেন্সিল ব্যাগ, এগুলো বেশিরভাগই চাইনিজ।
ভিতরে তো কালেকশন অনেক আছে। সো আসলে যেটা এগুলো কি সবই কি চায় না এ টু জেড
বেশিরভাগ
হ্যাঁ, বেশিরভাগই চাইনিজ।
এভরিথিং?
এগুলো
এগুলো দেশি, কিন্তু এগুলো চাইনিজ।
ও, দেশিও আছে, চাইনিজও আছে, মানে যার যেটা লাগে।
কিছু দেশি আছে, চাইনিজ আছে, যার যেটা লাগে।
এখানে যার কিছু সিম্পল আপনার সেট আপ করে রাখছে কিছু দেখানোর জন্য আর কি, বুঝতে পেরে।
হ্যাঁ হ্যাঁ।
ক্যালকুলেটর স্টার্টিং প্রাইসটা আর হচ্ছে সে লাস্ট প্রাইসটা বলে দেন।
ক্যালকুলেটর স্টার্টিং এখন আমরা ওই একবারে কম দামিটা ওটা চলে না, তারপরও মোটামুটি কমের ভিতরে আছে 85 টাকা থেকে শুরু করে একবারে 1500, আপনাদের 6000 টাকা পর্যন্ত আছে
বুঝতে পেরেছি, মানে আপনাদের কালেকশনে দোকান আছে আর কি, দোকান আছে, পাইকারি কিনতে পারবে।
আমাদের দোকানে।
300 আইটেম।
300 আইটেম আছে। সো যদি কারো লাগে তাহলে সে নিতে পারবে আর কি হোলসেলের জন্য।
একবারে সায়েন্টিফিক জগতে অরিজিনাল যত ক্যালকুলেটর আছে কেচিওর সব আমাদের কাছে আছে।
হ্যাঁ, এভরিথিং আইটেম।
এখন নতুন আসছে সিডাব্লিউ, তারপরে আছে ইএস প্লাস, তারপরে এমএস গ্রুপ, এগুলো যা আছে সবগুলো আমাদের কাছে পাবেন।
হ্যাঁ
ডাবল এ, এটার মূল্য হচ্ছে 300 টাকা পাইকারি, 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা।
খুচরা রেট হচ্ছে 420 টাকা। আবার এটার ভিতরেও কোয়ালিটি আছে, এটার ভিতরেও নর্মাল 3 থেকে 4টা কোয়ালিটি।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আপনার যেমন 65 জিএসএম,
কিন্তু বসুন্ধরাটা সবচাইতে বেশি চলে।
বসুন্ধরাটা বেশি চলে, বসুন্ধরাটা 415 টাকা, ওটা খুচরা মূল্য হচ্ছে 510 টাকা।
হ্যাঁ, এইটাই। হ্যাঁ, 510 টাকা করে। ওকে।
এটা খুচরা মূল্য, গায়ে মূল্য দেওয়া আছে 520 টাকা, আর আমাদের কাছ থেকে নিলে পাইকারি সেল 415 টাকা,
হ্যাঁ, 415 টাকা, 520 টাকা পড়বে।
520 টাকা খুচরা মূল্য।
বুঝতে পেরেছি। আর হোলসেল হচ্ছে ওই দামটা যেটা বললেন।
আবার এটা আছে Amber company, Amber, Papertech, Idea, Sonali, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
butterfly. হ্যাঁ, ওকে, বুঝতে পেরেছি।
যত
এগুলোর প্রাইস কত করে পড়বে?
এটা পড়ে 400 টাকা,
400 টাকা। সেলিং প্রাইস
সেলিং প্রাইস 480, 500।
480, 500।
এটা হলো খুচরা রেট, আর পাইকারি রেট পড়ে 400।
বুঝতে পেরেছি।
ফটোকপি ওটা এখন 270 টাকা, যেটা 65 জিএসএম। ফুজি পেপার, এটারও কয়েকটা কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকমের রেট।
এইটা অনেক কোয়ালিটি ফুল। তবে এইটাই বেশি চলে আমার জানা মতে।
এইটাই বেশি চলে। এইচপি আছে, তারপর আরো কয়েকটা ইয়ে আছে, আমাদের বিভিন্ন কোম্পানি আছে।
বিভিন্ন কোম্পানি আছে আর কি। আচ্ছা, এটার প্রাইসটা কত করে এটা বলবেন?
এটা 80 টাকা।
80 টাকা। লেমোনেটিং পেপারটা এইটা কি আছে?
লেমন্ডিং পেপার,
হ্যাঁ, লেমোনেটিং পেপারটা।
আমাদের কাছে লেমন্ডিং পেপারের যে কয়টা সাইজ, আইডি থেকে শুরু করে একবারে বড় সাইজ যেটা
আচ্ছা, A4 সাইজের বক্সটা টোটাল এখন বর্তমান আপনারা কত নিচ্ছেন লেমিনেটিং পেপার?
লেমন্ডিং
এরপর 720 টাকা।
720 টাকা।
ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে, হয়তোবা অনেক ধরনের মালামালই আপনাদের দেখানো হয়নি। যদি কোনো মালামালের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি দোকানের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো মালামাল কুরিয়ারের কন্ডিশনে আপনারা নিতে পারবেন। যদি কোনো প্রোডাক্ট এক্সট্রা আসলে পার্সোনাল ইউজের জন্য কারোর প্রয়োজন হয় তাহলে দোকানদারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কুরিয়ার নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে পাইকারি চাইতে প্রাইসটা কিছুটা বাড়াতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।